হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ফ্রেশ রিডিং নিয়ে। একটা ফ্রেশ রিডিং নিয়ে চলে এসেছি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে crush রিডিং। তোমাদের যারা যারা crush রয়েছে, ওকে, তো সেই মানুষগুলো যাদেরকে তোমরা ভালোবাসো, তোমাদের crush, তো crush খেয়েছো অ্যাকচুয়ালি যেটাকে বলা হয়, তো সেই মানুষগুলো তোমাদের সম্পর্কে কি ভাবছে, যাদের প্রতি তোমরা crush খেয়েছো সেই মানুষগুলো তোমাদের সম্পর্কে কি কি মানসিকতা পোষণ করছে, আজকের আমার রিডিংয়ের বিষয়বস্তু এটাই। ওকে বন্ধুরা, তো অবশ্যই তোমরা যার প্রতি, যে মানুষটির প্রতি crush খেয়েছো সেই মানুষটির মুখটি চিন্তা করো, পজিটিভ থাকো, পজিটিভ থাকো এবং সেই মানুষটির হাসি খুশি মুখ চিন্তা করো এবং সেই মানুষটির দিকে ফোকাস থাকো। কেন কি আমি এখানে সেই মানুষটির, অর্থাৎ তোমরা যার প্রতি crush, তো মানে যে তোমাদের crush, তার এনার্জি এখানে পিক করব। তো অবশ্যই ফোকাস থাকো, সেই মানুষটির দিকে ফোকাস থাকো। হ্যাঁ, চলো তো রিডিং শুরু করছি। Thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you divine, thank you angels, thank you divine, thank you angels, thank you spirit, thank you spirit, thank you universe. Please আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স, তাদের crush, তারা যে মানুষটির প্রতি তাদের যে crush রয়েছে সেই মানুষটি আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের crush ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে জানাও ইউনিভার্স, প্লিজ জানাও। আমার ভিউয়ার্সদের যে crush তিনি আমার ভিউয়ার্স সম্পর্কে কি ভাবছে, আমার ভিউয়ার্স সম্পর্কে কি ভাবনা চিন্তা রাখছে, কি ভাবছে, কি ভাবছে আমার ভিউয়ার্সদের যারা crush তারা আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের সম্পর্কে কি ভাবছে। Thank you, thank you universe, thank you, thank you divine, thank you angels, thank you spirit. Card দাও প্লিজ, প্লিজ স্পিরিট কার্ড দাও, কার্ড দাও প্লিজ, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও।
প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও, please, thank you universe, card দাও। আমার ভিউয়ার্সদের যারা crush তারা কি ভাবছে আমার ভিউয়ার্সদের নিয়ে? আরে এ তো অবাক কাণ্ড, crush রিডিং করছি সেখানে হারমিট। আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you. আচ্ছা আচ্ছা, এখানে যেটা কার্ড যেভাবে যেরকম উঠে এসেছে, তুমি যার প্রতি মানে যে তোমার crush, সেই মানুষটিকে, মানে সেই মানুষটা তোমাকে চেনে, জানে। হ্যাঁ, যে মানুষটার প্রতি তুমি crush খেয়েছো সেই মানুষটা ডেফিনেটলি তোমাকে জানে, চেনে। সেটা তোমার ফ্রেন্ড সার্কেলেও হতে পারে, এছাড়াও কর্মস্থানে হতে পারে, ফ্রেন্ড সার্কেলে হতে পারে, কর্মস্থলে হতে পারে। এবং সেই মানুষটি মানে এখানে তো তোমরা অনেকে তো দেখছো, তো কারোর কারোর crush কিন্তু খুব বেশি এজেড নয়, অল্প বয়স, মোটামুটি 35 থেকে 40 কি তারও নিচে, 30, 35 এরকম আছে। আচ্ছা, আবার আছে 44, 40 থেকে 44, 45 এরকমও রয়েছে, এরকম বয়সেরও রয়েছে। আচ্ছা, কেউ কেউ কিন্তু এখানে আছে, মানে তুমি যার প্রতি crush খেয়েছো সেই মানুষটি ম্যারিডও হতে পারে। হ্যাঁ, ম্যারিডও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। কিন্তু এতগুলো সিনারিও আসছে, এজটাও আমি আলাদা আলাদা করে বলে দিলাম। তো সে তোমার প্রতি কি মানসিকতা রাখে? তোমাদের যে crush, সে তোমাদের প্রতি এরকমই মানসিকতা রাখে যে তোমরা ভীষণ সিক্রেটিভ, মানে তোমাদের মধ্যে প্রচুর গোপনীয়তা রয়েছে, তোমরা গোপনীয়তা মেনটেন করতে পছন্দ করো এবং তোমরা একাকিত্ব পছন্দ করো। তোমরা খুব একটা মিশতে পারো না, তোমরা একা থাকতে পছন্দ করো, ঘরের মধ্যে একা থাকতে পছন্দ করো এবং আত্মচিন্তন নিয়ে ব্যস্ত থাকো। মানে নিজেকে নিজে বিশ্লেষণ করা, নিজের ভুল ঠিকগুলোকে বিচার করা, এইগুলো নিয়ে তোমরা ব্যস্ত থাকো। তোমরা অকাল্ট সায়েন্সের প্রতি তোমাদের আগ্রহ থাকতে পারে এবং তোমাদের মন মানসিকতা মাঝে মাঝে খুব অস্থির হয়ে ওঠে। তোমরা তোমাদের দুঃখ যন্ত্রণা তোমরা কাউকে জানাতে চাও না, তোমরা প্রকাশ করো না। তোমাদের crush তোমাদেরকে এইভাবেই দেখছে, এই চোখেই দেখছে যে তোমরা তোমাদের দুঃখ, তোমাদের যন্ত্রণা বা ইমোশন প্রত্যেকটা কিছুকেই কিন্তু তোমরা গোপন করো, তোমরা গোপন করো, তোমরা আবেগকে গোপন করো। তোমরা কিন্তু মানুষের, তোমাদের ভেতরে যতই কষ্ট থাক, তোমরা কিন্তু সেটা মানুষের সম্মুখে তুলে ধরো না, একেবারেই পছন্দ করো না। তোমরা তোমাদের যন্ত্রণা যাবতীয় মনের মধ্যে রাখো এবং সেই জন্য তোমাদের মন কিন্তু মাঝে মাঝে ভীষণ অস্থির, উদ্বেগপূর্ণ হয়ে ওঠে, কিন্তু তথাপি তোমরা মনের মধ্যেই রাখো। এবং তোমরা ভীষণ, তোমরা কিন্তু তোমাদের crush তোমাদের এই চোখেই দেখছে যে তোমরা তোমাদের মধ্যে সর্বগুণ সম্পন্ন, তোমাদের মধ্যে প্রচুর ক্ষমতা, তোমাদের ম্যানিফেস্টিং পাওয়ার প্রচুর, মানে তোমরা যেটা চাও সেটা কিন্তু তোমরা পাও। তোমাদের যারা crush খেয়েছে, মানে তোমরা যাদের প্রতি crush খেয়েছো সেই মানুষটি তোমাদেরকে কি চোখে দেখছে, এটাই তো আমার বিষয়বস্তু ছিল। তো সেই মানুষটি তোমাদেরকে এভাবেই দেখছে যে তোমরা একজন ম্যাজিশিয়ান, তোমরা সব পারো, তোমাদের মধ্যে অগাধ ক্ষমতা এবং রয়েছে প্রচুর নলেজ, প্রচুর জ্ঞান। বাবা, জানি না এখানে কাদের কাদের মানে এনার্জি উঠে আসছে, মানে তোমাদের crush তো তোমাদেরকে বেশ ভালো রকম মানে হাইফাই চোখে দেখছে, এটাই দেখতে পাচ্ছি। তো তারা দেখছে যে তোমরা কিন্তু মানে সর্বগুণ সম্পন্ন, তোমাদের মধ্যে প্রচুর নলেজ রয়েছে, প্রচুর জ্ঞান রয়েছে এবং সমস্ত কিছু করার ক্ষমতা রয়েছে। যেটা তোমরা চাও সেটা তোমরা তোমাদের জীবনে আনতে পারো, সেই ক্ষমতা তোমরা রাখো, তোমরা খুব পাওয়ারফুল। এবং তোমাদের crush এটাও দেখছে যে তোমরা কিন্তু মাঝে মাঝে যদি তোমাদেরকে খুব বেশি উত্ত্যক্ত করা হয়, তোমরা কিন্তু রেগে গিয়ে ঝগড়াও করো। এটাও কিন্তু তোমার crush ভাবছে যে রেগে গিয়ে সেই মানুষটি মানে তোমরা আর কি, তোমরা কিন্তু ছেড়ে দাও না। তোমাদের কেউ কিছু যদি বলে, তোমরা কিন্তু ছেড়ে দাও না, ছেড়ে দাও না। এবং তোমার crush এবং তোমার মধ্যে পার্থক্য রয়েছে কিছু কিছু বলতে, ধরো স্ট্যাটাসের পার্থক্য থাকতে পারে, হয়তো একজন ধনী একজন গরিব, হয়তো কালার, স্কিন কালারের মধ্যে পার্থক্য থাকতে পারে, একজন কালো একজন সাদা, মানে ফর্সা একজন কালো, এরকম হতে পারে।
স্ট্যাটাসের কথা বললাম, অর্থের কথা বললাম, জ্ঞানের দিক থেকেও হতে পারে। বা তোমার পার্টনার এটাও ভাবতে পারে যে তোমাদের অনেক বেশি নলেজ, তারা তোমাদের সমকক্ষ নয়, তোমরা প্রচুর জ্ঞানী, হ্যাঁ, সেরকম তারা তোমাদের সমকক্ষ নয়, এটাও ভাবতে পারে। ওকে, তো এই তো আমরা প্রথমে দেখলাম। আমি আরও দেখব যে তোমাদের crush তোমাদেরকে কি চোখে দেখে, কি ভাবছে, তোমাদের crush তোমাদের নিয়ে। এইটাই আমি চেয়েছিলাম। Thank you universe, thank you. তোমাদের crush তোমাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা রাখছে, তোমাদের যিনি crush তিনি তোমাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা রাখছে। Thank you, thank you, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের যারা crush, তারা আমার ভিউয়ার্স সম্পর্কে কি চিন্তা ভাবনা রাখছে, আমার ভিউয়ার্স সম্পর্কে কি চিন্তা ভাবনা রাখছে। Thank you. জানাও প্লিজ, জানাও স্পিরিট, প্লিজ জানাও আমার ভিউয়ার্স যারা, তাদের crush তাদের সম্পর্কে কি চিন্তা ভাবনা রাখছে, কি চিন্তা ভাবনা রাখছে। Okay, thank you, thank you. কি চিন্তা ভাবনা রাখছে আমি আরও জেনে নেব। ওকে, আচ্ছা দেখো, তোমাদের যারা যিনি crush আছেন তিনি কিন্তু অবশ্যই তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে, ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং একটা জিনিস রিডিংয়ের মাধ্যমে উঠে এসেছে, যেটা আমি কিন্তু যেটার কারণেই আমার আরেকবার কার্ড নেওয়া। এখানে যারা যারা দেখছো, এখানে সবাই কিন্তু তোমাদের যে মানে crush মানে কি, মানে ভালো লাগা, একটু দেখে ভালো লাগা, ভালো লেগেছে, বা প্রথম প্রথম ভালোবাসতে শুরু করেছি, তাকে crush বলে। বাট এখানে যারা যারা রিডিং দেখছো, তারা কিন্তু এই মানুষটি তোমার শুধু crush নয়, এটাই আমি বলবো। আগের রিডিংয়েও সেটা এসছিল এবং সেই জন্যই আমার আরও কার্ড নেওয়া। তোমরা যারা যারা আছো ভিউয়ার্স, এই মানুষটি তোমাদের crush নয়। হয় এই মানুষটির সাথে তোমাদের বহুদিনের, একটা তো বলবো যে বহুদিনের সম্পর্ক, তোমরা এই মানুষটিকে বহু বছর ধরে চেনো, বহু বছর ধরে, 9 মাস হতে পারে, 9 বছর হতে পারে, 9 মাস হতে পারে, 9 বছর হতে পারে, 4 বছর হতে পারে, 4 বছর হতে পারে, হ্যাঁ, তো 1 বছরও হতে পারে। তো তোমরা বহুদিন ধরে মানুষটিকে চেনো, মানুষটিও তোমাকে চেনে, এবং এই মানুষটি এই মানুষটির জন্য তোমরা কিন্তু কিছু করেছো, ডেফিনেটলি এই মানুষটার জন্য তোমরা অনেক কিছু করেছো। মানুষটিকে হেল্প করতে পারো, মানুষটির পাশে বিপদে আপদে দাঁড়াতে পারো, হ্যাঁ, মানুষটার জন্য ভগবানের কাছে প্রে করতে পারো। এই মানুষটি, অর্থাৎ এই মানুষটি জানে যে তোমরাও ওনাকে ভালোবাসো। তো এটাকে কিন্তু crush বলা যাচ্ছে না, এটাই উঠে এসেছে তোমাদের সম্পর্ক, এবং এই মানুষটি জানে যে তোমরা ভালোবাসো। এইবারে বলি যে মানসিকতা, তোমরা এই মানুষটিকে যে ভালোবাসো মানুষটি জানে এবং সম্পর্ক বহুদিনের, বাট এখনও পর্যন্ত হয়তো তোমাদের মধ্যে সম্পর্কটা সেইভাবে গড়ে ওঠেনি। মানে দুজনেই মানে তোমার সেই মানুষটি জানে যে তোমরা ভালোবাসো, বাট সম্পর্কটা সেইভাবে দেওয়া নেওয়া হয়নি, এখনও কমিটমেন্ট দেওয়া নেওয়া হয়নি। তো তোমাদের crush এবার ভাবছে সেটাই, যে এই মানুষটিকে আমি এবার কমিটমেন্ট দেব, এই যে সম্পর্কটাতে আমি স্টেবিলিটি আনবো। তো তোমাদের crush কিন্তু তোমাদের দিকে তার ভালোবাসার হাতটাকে বাড়িয়ে দেওয়ার কথা ভাবছে। সে জাস্টিস করতে চাইছে, ডেফিনেটলি সে চাইছে জাস্টিস করতে। সে বুঝতে পেরেছে যে এই মানুষটি আমার প্রকৃত জীবনসাথী। তো সেই মানুষটি কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, তোমাদের দিকে এগোতে চাইছে এবং জাস্টিস দিতে চাইছে তোমাদের। এতদিন যদি তোমাদেরকে তোমাদের দায়িত্ব নিচ্ছিল না, এই এতদিন যদি এই সম্পর্কের মধ্যে সে কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছিল, সরে যাচ্ছিল, এই কমিটমেন্ট বা দায়িত্ব নিতে, দায়িত্ব এড়িয়ে চলছিল এতদিন, হয়তো এত বছর ধরে হয়তো এই মানুষটি তোমাদের দায়িত্ব নিতে চায়নি, দায়িত্ব এড়িয়ে যাচ্ছিল। সে মানুষটা এখন কিন্তু এই সম্পর্কের দায়ভার নিতে চাইছে, সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছে, ডেফিনেটলি সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছে এবং ঈশ্বরের কাছে প্রে করছে যেন এই রিলেশনটা সুন্দরভাবে গড়ে ওঠে। এবং সে চেষ্টা করছে কোন দিক থেকে তোমাকে কিভাবে তোমাকে অ্যাপ্রোচ করবে, কিভাবে তোমাকে প্রপোজ করবে, কি পদ্ধতিতে কোনভাবে তোমাকে প্রপোজ করলে জিনিসটা ঠিক মতন দেখাবে। মানুষটার মধ্যে কিছুটা ইগো থাকতে পারে। এই যে তোমাদের crush, তোমরা যার সম্পর্কে দেখছো, সেই মানুষটির মধ্যে কিছুটা ইগো থাকতে পারে। মানুষটা বেশ নলেজেবল হতে পারে, বেশ জ্ঞান বুদ্ধিদীপ্ত মানুষ, অর্থাৎ তার মধ্যে বুদ্ধিদীপ্ততা রয়েছে, তার মধ্যে জ্ঞান রয়েছে। সে ওই মানে ছুটকো ছাটকা মানুষ নয় যার সম্পর্কে তোমরা দেখছো, ছোটোখাটো মানুষ নয়। সে মানুষটার মধ্যে যথেষ্ট জ্ঞান, বুদ্ধি, বিবেক, ন্যায় অন্যায় বোধ রয়েছে। সেই মানুষটির মধ্যে ন্যায় অন্যায় বোধ রয়েছে, তাই চলে এসছে জাস্টিস।
তো এখানেও রয়েছে এইট অফ পেন্টিকলস, শনির প্রভাব আছে সেই মানুষটির মধ্যে, ন্যায় অন্যায় খুব বিচার করে। তো এই বিচারের জন্যই হয়তো এতদিন সে কিছুই করছিল না, সে চিন্তা করছিল যে যাওয়াটা ঠিক হবে কি হবে না, কমিটমেন্ট দেওয়া ঠিক হবে কি হবে না, এটা চিন্তা করছিল। বাট এখন সে আস্তে আস্তে ডিসিশান নিয়েছে। তো এবার দেখব যদি সে এরকমটাই ভেবে থাকে যে সে তোমার দিকে এগিয়ে আসবে, জাস্টিস দেবে, তার ভালোবাসার হাতটা তোমাদের দিকে বাড়িয়ে দেবে, তাহলে দেখব যে তোমাদের ক্রাশের সাথেই কি তোমাদের রিলেশন হবে ভবিষ্যতে। এই মানুষটি যারা তোমার crush, তার সাথেই কি তোমার ভবিষ্যৎ সম্পর্ক গড়ে উঠবে? তার সাথেই কি তোমার ভবিষ্যতে? ইয়েস, ইয়েস, দেখো চলে এসছে হ্যারোফেন্ট। এই মানুষটি তোমার কাউন্টার পার্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এই মানুষটির সাথে তোমাদের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিবাহের সম্ভাবনা প্রথমেই চলে এসছে the Hierophant. Page of Wands, thank you. এই মানুষটির সাথেই কি আমার ভিউয়ার্সদের যিনি crush, তার সাথেই কি তার আমার ভিউয়ার্সদের সম্পর্ক গড়ে উঠবে? সম্পর্ক গড়ে উঠবে ভবিষ্যতে কি ক্রাশের সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্ক গড়ে উঠবে? ইউনিভার্স প্লিজ জানাও, প্লিজ জানাও, thank you. সম্পর্ক কি ভবিষ্যতে গড়ে উঠবে? রিলেশনশিপ কি গড়ে উঠবে? Thank you spirit, thank you spirit, thank you. Okay, thank you. R card নেওয়ার প্রয়োজন নেই তাও। Thank you, thank you universe, thank you spirit, thank you, thank you, thank you, thank you. Okay, judgement. আমি বললাম না, আমি বললাম না। আচ্ছা একটা কথা বলবো, ভালো তো প্রচুর কথা বেরিয়েছে, একটা কথা বলবো, তোমাদের যিনি crush, তোমাদের যিনি crush, তুমি তার প্রথম নয়, ডেফিনেটলি তুমি তার জীবনে প্রথম মানুষ নয়। সে অতীতে আঘাত পেয়েছে তোমাদের, এবং তোমরাও, এটা তোমাদের ক্রাশও হতে পারে, এটা তোমরাও হতে পারো। তোমাদের জীবনে আগে অতীতে আরও দুজন কোনো মানুষের আশা এবং তাদের আঘাত হয় তুমি পেয়েছো, নয় সেই মানুষটি পেয়েছে। মোটমাট কথা, এই মানুষটি তোমাদের জীবনে প্রথম নয়, এটা হতে পারে, বা ওই মানুষটার জীবনে তুমি প্রথম নও, আঘাত পেয়েছে এই মানুষটা আগে।
এই মানুষটা আগে আঘাত পেয়েছে। এবং এটাও বলেছি যে এই রিডিংয়ের মধ্যে কিছু মানুষ, কিছু আমার ভিউয়ার্স, তোমরা কিন্তু ম্যারেড হতে পারো বা তোমাদের crush ম্যারেড হতে পারে, এটাও কিন্তু হতে পারে। আচ্ছা, এবার আমি মূল আলোচনায় আসি যে আমার কোশ্চেন ছিল ইউনিভার্সের কাছে যে জানাও প্লিজ ইউনিভার্স, যে এই যে crush, যাদের প্রতি আমার ভিউয়ার্সদের যারা crush, তার সাথে কি ভবিষ্যতে সম্পর্ক গড়ে উঠবে? ফার্স্ট কার্ড এসেছিল the hierophant. তো ডেফিনেটলি এই মানুষটা তোমাদের সাথে হয় বিবাহ নয়, যদি ম্যারেড হয়ে থাকে তাহলে লং টার্ম কোনো রিলেশনশিপে আসতে পারে, লং টার্ম কোনো রিলেশনশিপে ডেফিনেটলি কিন্তু আসতে পারে। আর যদি ম্যারেড না হয়ে থাকে তাহলে তোমাদের দুজনের মধ্যে বিবাহ হওয়ার যোগ কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। এবং চলে এসছে দেখো এস অফ কাপস, মানে তার অন্তরের সমস্ত ভালোবাসা তোমার জন্য, তার অন্তরের সমস্ত ভালোবাসা নিয়ে সে তোমার দিকে আসবে। এবং ইউনিভার্স বলছেন যে এই সম্পর্কে আমার সম্মতি রয়েছে, তোমাদের সঙ্গে তোমাদের ক্রাশের ভবিষ্যতে ডেফিনেটলি একটা সম্পর্ক গড়ে উঠবে। এবং সেই সম্পর্কের মধ্যে সেটা যেমনই সম্পর্ক হোক, সেটা divinely guided, divine guided. Definitely এখানে ঈশ্বরের ডিভাইনের কানেকশান, ডিভাইনের ইচ্ছায় সব কিছু হচ্ছে, এখানে ডিভাইনের ইচ্ছা রয়েছে। তবে হ্যাঁ, এই কার্ডটি চলে এসছে the page of wands. তোমাদের মানুষটি আমি আগেও বললাম না খুব ইগোয়েস্টিক, সব বুঝতে পারছে, সব জানতে পারছে, তো তথাপি একটা ইগো যে আমি কিভাবে অ্যাপ্রোচ করব, কিভাবে বলবো, কিভাবে বললে সেটা আমার মানে ইগো হার্ট হবে না, অথচ বলাও হবে, মানে এই রকম একটা দুবিধা চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। মানে ভালোবেসেছি মানে এই যে চলে না, আমি বললাম না যে একটুখানি হেভি ওয়েট পার্সন, যার কথা তোমরা দেখছো সে একটু হেভি ওয়েট পার্সন। তো সে কিন্তু চিন্তা ভাবনা করছে, চিন্তা ভাবনা। তবে ঈশ্বর জাজমেন্ট দেখিয়ে দিয়েছে, জাজমেন্ট তো আসছেই। এই মানুষটির জন্য তোমরা অনেক কিছু করেছো বা ওই মানুষটি তোমাদের জন্য অনেক কিছু করেছে, সেই জন্যেই হয়তো তোমরা তার প্রতি crush খেয়েছো। এখানে না কোনো একদিক হয় তোমরা নয় সে কিছু করেছো, মানে পাশে থাকা, বিপদের দিনে থাকা, বন্ধুর মতো থাকা, সবসময় খেয়াল রাখা, এরকম কিছু আদান প্রদান ঘটেছে তোমাদের মধ্যে। আমি বললাম না এই মানুষটি পুরনো মানুষ, এটা নতুন নয়, শুধু crush নয়, এটা ক্রাশের থেকে আরও 2-3 ধাপ ওপরে, অর্থাৎ এটা তোমাদের ভালোবাসা, এটা crush নয়, crush আলাদা, ভালোবাসা আলাদা। এই মানুষটি তোমাদের ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা, এবং মানুষটিও তোমাদেরকে ভালোবাসেন।
তো এটাই ছিল ঈশ্বর ইউনিভার্স দুর্দান্ত মানে আউটকাম দেখিয়ে দিয়েছেন যে সেই মানুষটি তোমাদের কাউন্টার পার্ট হতে পারে বা হতে পারে লং টার্ম রিলেশনে। তো এই কার্ডটা আমার ভীষণ পছন্দের কার্ড, তো আমি এটা ওপরেই রাখলাম। রেখে আজকের আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। তো তোমরাও জানিও কমেন্ট বক্সে যে তোমরা কীরকম রিডিং চাইছো। ডেফিনেটলি আমি সেরকম রিডিং আনার চেষ্টা করব। টাটা।